এটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, তাই না? কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম 44, লং থাকবে 42, ফ্যাক্টরি থেকে তৈরি করা। তো তোমরা চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের একদমই গরমের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। চায়না লিলেনের মধ্যে থাকবে, একদম এক্সপোর্ট কোয়ালিটি চায়না লিলেন পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
চার 450 দিন।
আচ্ছা, ফার্স্টে আমরা কামিজ প্যাটার্ন দিয়ে শুরু করছি। এখানে কিন্তু তোমরা 36 থেকে শুরু করে 52 বডির সব কালেকশনই পেয়ে যাবে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
কামিজটা হচ্ছে 40 লাস্ট।
আচ্ছা, কামিজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত বডি, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে প্লাজো কাটে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, তাই না প্যান্টটা?
জি, প্যান্ট কাপড়
নেক্সট আইটা দেখিয়ে দেবো। পুরাটাই কিন্তু পিকোটিং করা থাকবে, পুরাটাই পিকোটিং করা থাকবে।
লেস দেওয়া আছে কিন্তু নিচে।
থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450 টাকা
নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা দেখিয়ে দেবো। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। যে কোনো 3 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
প্রাইস
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেকের পশনে খুব সুন্দর করে পিকুটিং করা থাকছে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42। আর এইগুলো ফার্স্ট গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবে। এটা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, এত সুন্দর সুন্দর সব প্রিন্ট ভিউয়ার্স। নেক্সট একা থাকছে, মার্কেটের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাচ্ছ, আর মার্কেটের থেকে হাফ দামে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ব্লু কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা করে, 450।
আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, দুই সাইডে পকেট থাকবে, এটা থাকবে স্লিভস এর অংশটা, এখানে টার্সেল করা থাকছে। এই যে দেখো, এটা লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 40 প্লাস।
আচ্ছা, 40-এর উপরে লং থাকবে, সাথে ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ প্লাজো কাটের মধ্যে, হিউজ কেয়ার ভিউয়ার্স। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার বডি থাকবে সেম 36 থেকে 44।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস, আর নিচে পুরোটা লেস করা থাকবে, পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকছে 550 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, দুই সাইডে পকেট থাকবে প্রত্যেকটারই। নেক্সট একা থাকছে,
আর হিউজ কালেকশন আছে, নেক্সট ভিডিওতে আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালেকশন পাবে, আরো প্রিন্ট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কামিজ প্যাটার্নের মধ্যে। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
50 টাকা।
এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% বেস্টটাই পাবে।
এটা বাটন সিস্টেম।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালার ভিউয়ার্স, মানে আমি বলবো যে ঢাকার আপনারা তোমরা শপে চলে আসবে। আর ভাইদের শপটা কিন্তু হোলসেলের শপ, একদম হিউজ কালেকশন পাবে তোমরা, গেঞ্জি থেকে শুরু করে টু পিসের প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন আমরা শার্টে চলে যাবো।
আচ্ছা, এবার শার্ট স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, বাট এটাও কিন্তু তোমরা চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
500 টাকা
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। এ একটা থাকছে, প্রাইস মাত্র 500 টাকা করে।
প্রাইস, 500 টাকা।
নেক্সট একটা থাকছে,
এখন যে সাইজগুলো দেখাচ্ছি আমি, ওগুলো 38 থেকে 46 বডি।
আচ্ছা এগুলোর বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42।
জি, শার্টটার লং একটু কম থাকবে, শার্টটা 38 বলতে পারেন।
এটা থাকছে সিগিন কালার। ওকে, নেক্সট এটা দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে ভিউয়ার্স। এই যে দেখো, এই প্রিন্টটা কিন্তু তোমরা কামিজ প্যাটার্ন পাবে, শার্ট প্যাটার্ন থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, তাই না?
500 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এগুলো গরমের জন্য কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্টা কালার। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস সেম।
এখন স্টার্ট হবে 52 বডি।
আচ্ছা, এবার আমরা দেখিয়ে দেবো, এটা 46 থেকে 52 প্লাস পড়তে পারবে।
হ্যাঁ, দামটা আমি দেখাইতেছি প্যান্ট সহ। এই
ওকে, এটা থাকবে মিন্ট কালার, হিউজ ফেড থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্যান্টটা দেখাইলে 52 বডির,
ওকে, প্যান্টের নিচে কিন্তু এই যে এখানে কলি করা থাকবে, হিউজ ঘের পাবে মাঝখানে।
বডির সাথে মালটা দেখা যায়
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র, এটারও 500।
500, গেঞ্জিও 500। এটা 48 থেকে 52।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা, যেটা কিন্তু অনলাইনে কিনতে গেলে 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে। বিগ সাইজের গুলো কিন্তু পাওয়াই যায় না, ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে, তোমরা ঝটপট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, এ থাকবে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটাও তোমরা ডিপ অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।